আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। জি
আহ, আপনি তো টুটুল ভাই?
জি জি।
আচ্ছা, আপনার এই যে ছাগলের কালেকশনগুলো দেখার জন্য আমরা অনেক দূর থেকে ছুটে আসছি, কারণ আপনার রাজশাহীতে এই ধরনের যে এত বড় ফার্ম আপনি বাণিজ্যিকভাবে মানে পাইকারিভাবে আপনি চালু করছেন, সে অনুযায়ী আমরা কথা শুনেছি, আমি আরো ভিডিও দেখেছি, এই কারণে ছুটে আসা। তো আপনার এখানে কি কি জাতের ছাগল পাওয়া যাচ্ছে আপনার ফার্মে?
এখানে আপনার প্রায় দশ থেকে আট থেকে দশ প্রজাতির ছাগল আছে। আমি যেটা ধরে আছি এটা হচ্ছে আমার নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার বতাসি নামে পরিচিত।
এটা কি ছাগল?
বতাসি।
বতাসি। আচ্ছা আচ্ছা,
হুম, এটা আপনার বনহরিণ, মানে সেম বনহরিণের মতো।
মানে বন্য হরিণের মতোই, মানে গঠন আকৃতি ওই রকমই আর কি।
হ্যাঁ, গঠন আকৃতি সেম।
ঠিক আছে।
এরা হচ্ছে দুধের জন্য বিখ্যাত।
দুধ, মানে যারা অ্যাকচুয়ালি মানে ছাগলের দুধ পছন্দ করে তারা এই ছাগলটি ক্রয় করতে পারে।
হ্যাঁ, প্রায় এটা আপনার দু থেকে আড়াই লিটার পার ডে দুধ হয় এগুলো।
দুই থেকে আড়াই লিটার।
হ্যাঁ, এটা আমি
এটা এটা কি জাতের ছাগল? এটা একটু পতাশি।
বতাসি জাতের ছাগল, বতাসি। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে আহ আমি যে ছাগলটি যে এখানে এখন হাত দিলাম, এই ছাগলটি হচ্ছে আপনার আহ পতাশি জাতের ছাগল।
বতাসি।
যারা অ্যাকচুয়ালি ছাগলের দুধকে ভালোবাসেন, আমরা জানি যে আহ, ছাগলের দুধে অনেক পরিমাণ ভিটামিন রয়েছে আর অনেক আহ, বিভিন্ন উপকরণ রয়েছে। তো যারা ছাগলের দুধ খেতে পছন্দ করেন তারা এই ছাগলটি আপনি ক্রয় করতে পারেন। তো ভাই, এই ছাগলটি আপনার আহ, কত দাম পড়বে?
এগুলা প্রাইস আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চল্লিশের মধ্যে কেনা বেচা করতেছি।
এটা পঁয়তাল্লিশ থেকে চল্লিশ ফিক্সড প্রাইস না?
না, এটার সম্বন্ধে আলোচনাও করা যাবে আপনার।
মানে কেউ যদি আপনার সাপোজ বাণিজ্যিক আকারে খামার টামারের জন্য নেয়, সেক্ষেত্রে তো অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট আছে। জি জি, অবশ্যই আছে।
আচ্ছা, তো এই যে এই পাশের এটা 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 এটার কি নাম?
দুইটা একই ছাগল, একই জাতের ছাগল।
দুইটা একই জাতের ছাগল না?
জি,
আচ্ছা আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম সেল।
এর মধ্যে সেল করছি।
আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইট কালার এই ছাগলটা কি কি ছাগল?
এটা হচ্ছে যমুনাপাড়ি বাচ্চা, পাঠা বাচ্চা, মেল বাচ্চা।
যমুনাপাড়ি না এটা?
জি জি, এই যে এটা হচ্ছে যমুনাপাড়ি, এটা হচ্ছে বিটল মেল।
এটা এটা বিটল।
জি, এটা বিটল।
এটা রেট কত পড়বে?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে বিক্রি করতেছি আমি।
পঁয়ত্রিশ হাজার।
জি, এই বাচ্চার সাইজগুলা আলাপ আলোচনার মাধ্যমে কথা বলা যাবে।
ফিক্সড প্রাইস না, আলাপ আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট হবে। আচ্ছা, এই যে এটা একটু রেটটা বলেন।
এটা আপনার, এটাও এরকমই পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে কিনা বেচা এগুলা হচ্ছে নাকফনি।
পঁয়ত্রিশ থেকে তিরিশ। এই যে এখানে কিছু আপনার চমৎকার নাকফোন, এগুলো না?
জি জি, এগুলা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে কেনা বেচা করতেছি।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম একটা টার্গেট।
এগুলো অবশ্য হচ্ছে আপনার বিক্রি হয়ে গেছে অলরেডি, ডেলিভারি হবে আগামী কালকে সিলেটে।
হ্যাঁ আচ্ছা, আপনার সিলেট থেকে নিচে।
হ্যাঁ জি, উনি ভাই, বড় ভাই ইংল্যান্ডে আছেন, উনি আমার ইউটিউব চ্যানেলে দেখে পছন্দ হয়েছে, তার সঙ্গে কথাবার্তা বলে এগুলা বিক্রি করেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আমি আগামীকালকে ডেলিভারি দেবো। আর এই যে এটা হচ্ছে বারবারি, বারবারি এটা রেটটা আপনার জোড়া মেল ফিমেল মিলে সত্তর হাজার টাকা বিক্রি করতেছি আমি, মিলে সত্তর হাজার টাকা।
এটা বারবারই, এটা এটা রেটটা বলেন। হ্যাঁ, জোড়া মেল ফিমেল জোড়া সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস না, কম বেশি এটা আলোচনা, হ্যাঁ ডিসকাউন্ট করা যাবে।
এটা হ্যাঁ কম ডিসকাউন্ট করা যাবে। এটা অন্তত অন মানে সামথিং এক পিস আছে আমার কাছে, আর আমার নতুন যে মাল আসতেছে তার সঙ্গে আর আট থেকে দশ পিস এটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইট কালার যে ছাগলটা দেখছি যে এগুলো,
এগুলা হচ্ছে সেই যমুনাপাড়ি, এগুলা যমুনাপাড়ি।
এটা যমুনাপাড়ি,
আরো আছে, এগুলা তিরিশের মধ্যে কিনা বেচা করতেছি।
কত পড়বে ভাই এই যমুনাপাড়িটা? তিরিশের মধ্যে কিনা বেচা হচ্ছে এই হোয়াইট কালার যমুনাপাড়ি ছাগলগুলো।
যমুনাপাড়ি আছে, হোয়াইট কালার যেগুলো সবই যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে
এখানে যারা বহিরাগত পার্টি, মানে আপনার দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গা থেকে আপনার ছাগল ক্রয় করার জন্য আসে, তো সেই ক্ষেত্রে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ এখানে থাকা খাওয়ার সব রকমের সুব্যবস্থা আছে এবং আমার এখানে আসা মাত্র তার সব কিছু ভালো মন্দটা আমি দেখবো আর কি, তাদের হ্যাঁ নিজে হ্যান্ডেল করবো, নিরাপত্তা আমি নিজেই দেবো তাদের।
আপনি নিজে হ্যান্ডেল করবেন? আচ্ছা আচ্ছা, কোনো প্রকার দালাল চক্র বা এই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা?
না এখানে আমি আমার কোনো প্রকারের দালাল চক্র আসবে না, এখানে আমি নিজেই কিনি নিজেই বেচি।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। আর আরেকটা বিষয় যে আমরা শুনেছি যে আপনাদের এই টুটুল গোট ফার্ম, এটা হচ্ছে আপনার স্থানটার নাম হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী জেলার পুঠিয়া থানার বানেশ্বর বাজার।
বানেশ্বর
তো বানেশ্বর বাজার থেকে খুব একটা দূরত্ব নয়, কিন্তু আপনার ওই আপনার যে ক্যাডেট কলেজ বলেন, আপনার পুলিশ একাডেমি বলেন, পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব।
না, জি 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 জি, এটা পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব।
তো অ্যাকচুয়ালি তারা এই এই জায়গায় ছাগল কিনা বলে আসলে সেগুলো কিন্তু আপনার চাইলে ঘুরে দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই দেখতে পারেন, সেখানে পদ্মা গার্ডেন আছে,
পদ্মা গার্ডেন আছে, পদ্মা নদীর।
পদ্মা নদী
আচ্ছা আচ্ছা, ক্যাডেট কলেজ এখানে রয়েছে, এখানে রয়েছে হচ্ছে আপনার আহ
বিশ্ববিদ্যালয় আছে অনেক।
পুলিশ একাডেমি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, মানে সবকিছু আপনার এখান থেকে আপনার ঘুরে দেখতে পারেন। বিভিন্ন দর্শনীয় স্থান আছে, ছাগল দেখতে পারেন, ঠিক আছে। তো এই ধরনের কালেকশন পেতে অবশ্যই অবশ্যই আহ, আপনার টুটুল ভাইয়ের খামারে আসবেন, রাজশাহী জেলা পুঠিয়া থানা বানেশ্বর বাজার। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, এখানে ভালো মানের হোস্টেল রয়েছে, আপনার ইন্টারন্যাশনাল মানের হোস্টেল রয়েছে। এখানে দশ থেকে পনেরোটা আপনার ব্যাংক প্রতিষ্ঠান রয়েছে, সাউথ ইস্ট এনসিসি বলেন, তারপর প্রাইম বলেন, তারপর ইউসুবি বলেন, পূর্বালী বলেন, জনতা বলেন, অগ্রণী বলেন, সব ব্যাংকগুলো আমি নিজ চোখে দেখেছি যেটা এই বাজারে রয়েছে। সেক্ষেত্রে আপনার টাকা লেনদেনের ক্ষেত্রে কোনো ভোগান্তি পোহাতে হবে না আপনাকে। তো আপনারা চাইলে আসতে পারেন। খামারের ডিটেলস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে আপনার টুটুল ভাই কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিব, ওনার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি বিষয় বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে আমি যে কারণে আপনাদের এত অনুপ্রেরণা পাচ্ছি বলে কিন্তু আমি বারবার ছুটে আসছি বিভিন্ন খামারে আপনাদেরকে বিভিন্ন কালেকশন দেখানোর জন্য। তো সবকিছুর পরে একটা কথা বলতে চাই যে যারা চ্যানেলটি এখনো subscribe করেনি, প্লিজ বাই অনুরোধ চ্যানেলটি subscribe করে রাখবেন। আমি অবশ্যই প্রতিনিয়ত আপনাদের মানে দোয়া সমর্থন থাকলে অবশ্যই অবশ্যই প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে ডেইলি পারি সপ্তাহে পারি আপনার হিউজ পরিমাণে বিভিন্ন খামার ঘুরে আমি আপনাদেরকে ছাগলের দাম সম্পর্কে, কালেকশন সম্পর্কে জানাই দেবো। এই কারণে অবশ্যই অবশ্যই ভাই subscribe করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ, সাথে থাকবেন, সাথে থাকার জন্য চ্যানেলটি subscribe করে রাখবেন এবং like comment share করে সহযোগিতা করবেন। ধন্যবাদ।